খরগাস কাটা মেশিনে উড়া ধোয়া চীনা আফাত আসসালামু আলাইকুম দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি আসুন শুরু করা যাক আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা কলম আজকে বাস কাটবো ইনশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আড়া বাস এই বাঁশটা কাটে আমি মেশিনে ইতিমধ্যে গেলাম আমি যে ব্লেড দিয়ে বাসটা কাটবে ওই ব্লেড দিয়ে ইতিমধ্যে গেলাম চোদ্দ নম্বর আমি জিআই তারটা কেটে দেখাইছি এখন আমরা এই এই বাঁশটা কাটব প্রত্যেকটা মেশিনে আমাদের ক্ষমতা রয়েছে যে এই বাঁশ কাটার আমি এর আগেও দেখা যে পেনিয়ামটা আপনারা জানেন যে আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি কারণ কৃষক ভাইরা প্রান্তিক পর্যায়ে কৃষক ভাইরা ইচ্ছা করেও এই পেনিয়াম নষ্ট করতে পারবে না আমি ইতিমধ্যেই ছয় পাউন্ডের দিয়ে বাড়িয়ে দেখা হয়েছি এবং আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় এই পেনিয়াম আসার মেরে আমি আপনাদের দেখানোর একটাই কারণ যে আপনারা দেখে বুঝে শুধু তারপরে ভালো একটা প্রতিষ্ঠান সার্টিফাই কোম্পানি থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন আমাদের যে লেটেস্ট মডেল আপনার নেট যে পায়া আপনার পেঙা পায়া মডেল এই পায়া দিয়ে আপনারা এই চীনা যে অফারটা আমি দিয়েছি উড়াধুড়া অফার পেঙা পায়ার এই অরিজিনাল যে পায়াটা আমাদের প্রথম ছিল সেটাও আছে একই দাম আপনারা নিতে পারবেন কনভ্যার সেমিকনভ্যার একই আপনারা এই পায়া দিয়েও নিতে পারবেন এবং অরিজিনাল পায়া দিয়েও নিতে পারবেন যে যেটা চুজ করবেন চয়েস করবেন আমরা সেটা আপনাদের হাতে তুলে দেবো এই মেশিনটা দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল প্রো মডেল এই মেশিনটা ছিল এক সময় আটত্রিশ হাজার পাঁচশো এবং এই মেশিনটা ছিল চল্লিশ হাজার পাঁচশো সেখান থেকে পাঁচ হাজার টাকা আপনাদের ডিসকাউন্ট করছিলাম কারণ আমি যখনই চিনে যাই চিনে এই মেশিনগুলো এবং খামারি এবং কৃষক ভাইদের জন্য আমি বসি গবেষণা করি অনেক কিছু নিয়ে ভাবি তো এটাই আমি যখনই চায়নায় যাই আমি চেষ্টা করি আপনাদের জন্য কিছু না কিছু আমি নিয়ে আসতে এবং আমি যখনই ওখানে আমি কুমাতে পারি সাথে সাথে আমি এখানে কুমাই দিই আমার এখানে স্টক থাকা সত্ত্বেও আমার আগের আমদানি সত্ত্বেও আমি চিন্তা করি যেহেতু আমি কিনতে পাচ্ছি আমি খামার কেন সাপোর্ট দেবো না তো আমি সাথে সাথে চেষ্টা করি বাজারটা নিয়ন্ত্রণ করে সিন্ডিকেটের বিরোধিতা করতে এবং আমি সেটাই করছি ইনশাল্লাহ এই মেশিনটা পেয়ে যাচ্ছেন আঠাশ হাজার পাঁচশো এবং কনভেয়ার মেশিন পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো ভিডিও আর বাড়াতে যাচ্ছে না আজ এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সুন্দর এবং সুস্থ জীবন করে আমি রাজু মল্লিক আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ